নৈহাটি সেন্ট লুক ডে স্কুলের ছাত্রদের প্লে গ্রুপ খেলা হলো নৈহাটি গৌরীপুর মীরাবাগান মাঠে। ফাইনাল খেলা আজকে এখানে অনুষ্ঠিত হলো মীরাবাগান মাঠে। চারটে গ্রুপে খেলা হলো, রেড, ব্লু, গ্রিন, ইয়েলো, এবং ফাইনালের এই খেলা আপনারা দেখছেন আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে প্রশান্ত দাশগুপ্তর খবরে। ভালো যদি লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও বেশি বেশি করে লাইক করবেন।
ठीक है ठीक है ठीक है ठीक है, कोई बात नहीं, कोई बात नहीं।
अनिमेश, अनिमेश, नो है तो मार दियो छक्का।
हर्षद, हर्षद, ठीक है।
আউট হয়ে গেল। সেন্ট লুক ডে স্কুলের ইন্টার স্কুল টুর্নামেন্ট চলছে, হ্যাঁ, ইন্টার হাউস টুর্নামেন্ট, তাই তো? ইন্টার ইন্টার হাউস টুর্নামেন্ট চলছে, ক্রিকেট টুর্নামেন্ট। তা আমরা দেখাচ্ছি এখানে
মীরাবাগান ময়দান,
মীরাবাগান ময়দানে যিনি এখানে খেলা পরিচালনা করছেন তাকে আমরা দেখিয়ে দিচ্ছি। আপনার নামটা বলবেন?
চন্দন সাহা।
চন্দন কুমার সাউ।
চন্দন কুমার সাহা। আর আমরা এই একজনকে দেখাচ্ছি, তোমার ভাই?
আমার নাম জয় বিশ্বাস।
হ্যাঁ, তুমি সেন্ট লুক স্কুলের?
জয় বিশ্বাস। হ্যাঁ, স্কুলে আমি পড়তাম, আমার এক্স স্টুডেন্ট, বাট আমার মেন্টার রাইট here.
ও আমি আচ্ছা আচ্ছা। আমরা এখানে কর্ণধার দেখাচ্ছি যে যিনি সেন্ট লুক স্কুলের, হ্যাঁ, সেই সুজিত ভট্টাচার্য মশাইকেও দেখাচ্ছি আমরা, সমাজসেবী। হ্যাঁ, তিনি, আমরা তার বক্তব্য নিয়ে নেবো, তার আগে একটু খেলা দেখিয়ে নিচ্ছি।
পাঁচ ওভারে সিক্সটি এইট রান, না? বাহ, তিনটে উইকেট চলে গেছে, টার্গেট নাইনটি সেভেন, তাই তো? বাহ, চার মেরে দিয়েছে, চার চার হয়ে গেল। হ্যাঁ, আজকের এই যে আপনাদের four house red green yellow, হ্যাঁ red green yellow, red yellow green blue, হ্যাঁ এই যে চারটে চারটে হাউসে খেলা হচ্ছে নৈহাটি মীরাবাগান ময়দানে।
চারটে house sir, yellow red yellow red blue, চারটে হাউসে খেলা হচ্ছে গৌরীপুর মীরা বাগানে।
মা সকাল থেকে কটা থেকে শুরু হয়েছে?
আমাদের খেলা নটার সময় স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে।
নটা নটার সময় স্টার্ট হয়েছে, এখন তো বাজে প্রায় একটা, ফাইনাল ম্যাচ চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইনাল ম্যাচ চলছে। হ্যাঁ, ইনি আমাদের কোচ অনিল স্যার।
কোচ কোচের কোচের কী নাম? অনিল স্যার, অনিল কেসরি।
হ্যাঁ, অনিল কেসরি।
ঠিক আছে, আমরা আপনার বক্তব্য নিয়ে নিচ্ছি, তার আগে ওনারটা নিয়ে নিই যে এই যে খেলা এই সম্পর্কে একটু বলেন যে কীভাবে এটাকে ফাইনাল
হ্যাঁ, এটা ইন্টার হাউস ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে আমাদের স্কুলে। চারটে হাউস আছে, হ্যাঁ, blue green red yellow house মিলিয়ে আমরা খেলছি।
সেন্ট লুক ডে স্কুলে।
আর এই খেলার মধ্যে আমরা বাচ্চাদেরকে দেখছি কোন বাচ্চারা ভালো খেলছে, আগামী আমরা টুর্নামেন্টে বাচ্চাদেরকে সিলেক্ট করবো, সেটা নিয়ে ভাবে আমরা খেলছি। আমাদের কালচারাল পার্ট এটা ক্রিকেট টুর্নামেন্ট।
ये हम लोग का फाइनल भी हो गया।
আচ্ছা, কী নাম আপনার?
এই ওয়েদারে সব কিছু হয়ে গেল।
চন্দন কুমার সাউ।
ও আচ্ছা, কত বয়স পর্যন্ত খেলা হচ্ছে এখানে? কোন কোন?
সকাল নটা দিয়ে স্টার্ট হয়েছে,
কাদা ফেলাচ্ছি তো এই সব করালাম,
হ্যাঁ, না না,
সকাল নটা দিয়ে স্টার্ট হয়েছে, নটা
ঘাস দিলাম, মাটি দিলাম, যাতে
কোন কোন উমর মে কিতনা বয়স খেলা?
এই sir five to twelve,
পুরো লেভেলটা করালাম।
five two টুয়েলভ।
হ্যাঁ, class five to twelve.
আচ্ছা, five টু।
এই পাঁচটা থেকে কাজ করাচ্ছি।
আমরা একটু এইখানে কোচের একটু বক্তব্য নিয়ে নিচ্ছি।
হ্যাঁ বলুন।
বলে আজকে এই যে খেলা হচ্ছে টুর্নামেন্ট, ডে ডে স্কুলে যে চারটে গ্রুপের, হ্যাঁ রেড ব্লু গ্রিন হ্যাঁ ইয়েলো, তা এই কী বলবেন, এই যে আপনি তো কোচিং করেছেন বলেন।
আচ্ছা, আমরা আমাদের মেন মোটিভ হচ্ছে যে এখান থেকে আমাদের আমরা আমাদের স্কুল দু তিনটে টুর্নামেন্ট পার্টিসিপেট করে, সেখানে হচ্ছে ডিস্ট্রিক্ট আন্ডার ফিফটিন দত্তা ফাটুকার, আর একটা হচ্ছে আমরা সিএবির হয়ে মেয়ার্স কাপ খেলি।
হুম, হ্যাঁ,
তো আমাদের মেন টার্গেট হচ্ছে এখান থেকে কিছু ট্যালেন্টেড বাচ্চাদের নিয়ে ওখানে মেয়ার্স কাপ বা দত্তা ফাটুকারতে একটা ভালো টিম তৈরি করে আগামী দিন বা আগামী ফিউচারে আমরা একটা ভালো কোর টিম তৈরি করে আমাদের টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটাই আমাদের মেন মোটিভ। আর তার জন্য আমরা প্রিন্সিপাল স্যার, চন্দন স্যাররা অনেক হেল্প করছেন, যাতে
হুম,
ইনি সেক্রেটারি স্যার, হ্যাঁ, যেখানে আমরা অনেক হেল্প পাচ্ছি এনার, যে আমার সেক্রেটারি স্যার এসছেন, ওনারাও বলছেন যে আপনারা করুন, আমরা এগিয়ে যাচ্ছি। এটাই আমাদের মেন।
আপনার নাম হচ্ছে অনিল।
আমার নাম অনিল কুমার কেসি।
আর করান আর করান ষোলো আর ছয়।
যে আজকে যে খেলা চলছে টুর্নামেন্টে, আপনি সেন্ট লুক ডে স্কুলের খেলা, তাদের ফাইভ টু টুয়েলভ ক্লাসের ছাত্রছাত্রীদের কী বলবেন?
এটা টুয়েলভ ক্লাসের না, এটা সমস্ত ক্লাস মিক্স করা আছে। এটা বা এটা actually
Five to twelve class
mix করা আছে ফাইভ।
এটা হাউস ওয়াইজ খেলানো হচ্ছে, ইন্টার হাউস টুর্নামেন্ট হচ্ছে ক্রিকেট। তো আমাদের ফুটবলেরও আছে। তো এই ব্যাপারে আমরা এর মধ্যে থেকে বাচ্চাদের সিলেক্ট করি, যারা ভালো ভালো, যাদের হয়তো পড়াশোনা অতটা ভালো নয় কিন্তু তারা খেলাধুলা অনেক ভালো, সেই সমস্ত বাচ্চাদেরকে আমরা পিক আপ করি, আমাদেরকে তাদের একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাই, যাতে তারা পরবর্তীকালে ডিস্ট্রিক্ট লেভেলে বা স্টেট লেভেলেও খেলতে পারে। এই কারণেই আমরা এই জিনিসটা আরম্ভ করেছি। This is an inter house tournament. We have got four houses, red, green, yellow and blue. তো এই আজকে আমাদের চারটে হাউসেরই ইন্টার হাউস ক্রিকেট টুর্নামেন্ট হলো। তাই থেকে আমরা আজকে ফাইনালে যাচ্ছি। ফাইনালে আমরা যারা যারা ফাইনালে ফাইনালিস্ট হবে তাদের আমরা ট্রফি দেবো এবং প্রত্যেক বাচ্চাকে আমরা টিফিন এবং সব কিছু প্রোভাইড করছি, যাতে তারা আরও এনকারেজ হয়। এবং আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি
বলছি যখনই টুর্নামেন্ট হয় তখনই আপনি অংশগ্রহণ করেন? সে প্রতিটা টুর্নামেন্টে অংশগ্রহণ করেন না?
টুর্নামেন্ট। আমার তো টিচাররা আছে, আমার sports teacher, he is mainly একাডেমিক্সও যেমনি দেখে তেমনি স্পোর্টসও দেখে। He is basically meant for sports. একটা উইকেট পড়ে গেছে, খুব ভালো ভালো। তো এইভাবে আমরা বাচ্চাদেরকে খেলা খেলাধুলোতে এনকারেজ করছি। আর আমাদের ইন হাউস যেগুলো আছে, ইন হাউস, তারা তাদের ডিফারেন্ট কালচারাল সাইডে মানে আবৃত্তি করছে, গান করছে, মাইম করছে, সব কিছু করে। বৈদ্যনাথ স্যারও আমাদের সঙ্গে আছেন, বৈদ্যনাথ চক্রবর্তী, তিনি মাইম শেখান এবং আমাদের গানের গানের জন্য ডিফারেন্ট আছে, আমাদের টিচাররাও অনেকে আছেন যারা কম্পিউটার, এই সমস্ত একটা কালচারাল সাইডকে ওদের তৈরি করা।
बोले ना ब्लू हाउस है, घुमा देता है, बैठ जाओ। ब्लू हाउस है, लास्ट में घुमा देता है।
হাউসের প্রোগ্রামগুলোতে তাই হয়, প্রতি উইকে একবার করে হাউসের প্রোগ্রাম হয়, specially on Friday at the last day of the week করানো হয় ওদের দিয়ে।
बैठिए बैठिए। এই
তো এরা আমরা খেলার একটা পার্টকেও আলাদা করে নিয়েছি, যাতে ওরা ভালোভাবে খেলাধুলো করতে পারে।
আমরা সেন্ট লুক ডে স্কুলের যে কর্ণধার তা তার বক্তব্য নিয়ে নিলাম, সুজিত ভট্টাচার্য। আমরা এই এবার খেলা শেষের মুখে, খেলা শেষের মুখে খেলা শেষের মুখে নাইনটি ওয়ান হয়ে গেছে রান, সাতানব্বই টার্গেট, আর ছ রান করতে পারলেই তারা ফাইনালে যাবে।
ওভার বাকি, এটার পর আর এক ওভার বাকি, তাহলেই শেষ হয়ে যাবে। এটার পরে আর এক ওভার বাকি।
আর এক আর এক ওভার বাকি ফাইনাল শেষ হতে, ফাইনাল খেলা শেষ হতে এক ওভার বাকি। এক ওভারে ছ রান করতে হবে, ছ রান করতে পারলে তারা টার্গেট টার্গেটে যেতে পারবে।
ছয় রান মেরে দিল এক ওভারের প্রথম বলেই ছয় রান মেরে দিল, দিয়ে তারা টার্গেটে পৌঁছে গেল। টার্গেট নাইনটি সেভেন, একানব্বই রান হয়েছিল সাত ওভারে, পাঁচ উইকেট, টার্গেটে পৌঁছে গেলেন এবং ফাইনালে ফাইনালিস্ট হলো।
हाँ, सबको बुलाइए उधर, वहाँ पे दिलाएंगे। স্যার একটু ওইদিকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
এখানে প্র্যাকটিস করানো হয় এই জায়গায়, এই মাঠে বহু সংস্থা ক্লাবের সমস্ত এখানে প্র্যাকটিস হয়। আজকে সেন্ট লুক ডে স্কুলের প্র্যাকটিস হলো এবং খেলাও হলো। আমরা এখানে দেখাচ্ছি পুরো এই টোটাল এই মাঠ, মাঠের এই কর্নার থেকে দেখাচ্ছি পুরো এলাকা। আমরা এখানে কি করছেন?
এখানে আমার ছেলে খেলতে এসছে,
ও ছেলে খেলছে, কেমন খেললো?
ভালো খেললো।
ভালো খেললো। কী নাম ছেলে?
সায়ন, Sayan Balmiki,
সায়ন। কি? Sayan Balmiki Saint Luke day স্কুলের কোন ক্লাসে পড়ে?
class seven.
Class সেভেনে। খেললো খেললো না আজকে? বলছি যে আজকে খেলা কেমন হলো? যে চারটে গ্রুপ রেড ইয়েলো যে হলো, blue green, Saint Luke day স্কুলের সমস্ত বারো ফাইভ টু বারো ক্লাস পর্যন্ত।
খেলা খেলা তো অনেক ভালো হয়েছে, সব টিম ভালো খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার টিমের এক একজন সব সব হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা কটা একটা টিম ওয়ার্কের গেম ছিল, টিম ওয়ার্ক করে আমরা জিতেছি।
আচ্ছা, জিতেছ, ঠিক আছে, ভালো হয়েছে। কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অনিমেষ সিং।
তোমার নাম কি? অনিমেষ, ঠিক আছে।
সিং।
এরা সবাই আনন্দ, সবাই খুশি।
হ্যাঁ, সবাই খুশি তো? চিল্লাও।
এটা
দেখছি মাঝখানে।
আজকে আমাদের প্রায় এক মাস না তিন সপ্তাহ একটা পরিশ্রম চললো, তার মধ্যে অনেকে সিলেকশন হয়েছিল, অনেকে হয়নি। যে ম্যাচটা হলো গ্রিন, ইয়েলো, ব্লু আর রেড, এই তিনটের মধ্যে, এই চারটে টিমের মধ্যে আমাদের আজকে ফাইনালি দুটো টিম খেললো, ইয়েলো আর ব্লু। তার মধ্যে চ্যাম্পিয়ন হলো ইয়েলো টিম। তো ইয়েলো টিমকে কংগ্রেচুলেশন, খুব ভালো লাগলো যে তোমরা তোমাদের পরিশ্রম করে এগিয়েছো সব জিতলে। আমরা এটা করার একটাই কারণ ছিল যে আমাদের স্কুল দু তিনটে টুর্নামেন্টে পার্টিসিপেট করে, এটা আইসিএসসি, তারপরে মেয়ার্স কাপ, তারপরে ডিস্ট্রিক্ট টিম। তো আমার আপনার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে যে যখন তোমরা এত ভালো খেলার চেষ্টা করছো, একটু প্রফেশনাল ক্রিকেটের দিকে এগো, যাতে তোমাদেরও ফিউচারে কিছু আমরা ভাবতে পারি আর তোমাদের মা বাবাও তোমাদেরকে নিয়ে কিছু ভাবতে পারে। তো বলার কথা মানে এটা যে আমরা যে কোর টিমটা করব আন্ডার ফিফটিন মেয়র্স কাপ আর আন্ডার ফিফটিন দত্তা ফাদুকার, যেটা আমরা ডিস্ট্রিক্ট খেলি, এই দুটো আমাদের মেন টার্গেট আছে করা। তো তার জন্য তোমরা একটু প্র্যাকটিসে আসো। আমরা প্রায় তিরিশ জনের একটা টিম করবো এবার। এবার আমরা পেয়ে গেছি কাকে কাকে করলে কি ভালো হবে না হবে। তো তার জন্য তোমরা নিজেকে একটু ইমপ্রুভ করার জন্যে, কিছু বেসিক্স জানার জন্যে আমরা একটা গ্রুপ বানাবো। গ্রুপের মধ্যে এসে এখানে একটা প্র্যাকটিস করতে হবে। সেই প্র্যাকটিস দুদিন বা তিন দিন যদি হয়, শনি রোববার তো হবেই, আর একটা দিন আমি স্কুল সেক্রেটারি স্যার বা প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলে সেইভাবে আমরা এগোবো, যাতে সেই দিন বাচ্চাদের ছুটি থাকুক বা যে যেই একটা দেড় ঘন্টা বা দু ঘন্টা একটা টাইম নিয়ে আসবে সেই টাইমে করে চলে যাবে। আর যে গ্রুপটা করব, যদি কারোর টিউশন বা পড়াশোনা নিয়ে কোনো প্রবলেম থাকে সেটা জানাবে, তাহলে আমরা সেইভাবে জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের পড়াশোনাও নষ্ট না হয়, প্লাস তোমরা তোমরা একটু এনজয় করো, উৎসাহ তোমাদের এগিয়ে।
আসল খেলাটা এইটা করতে হবে যেটা এরা খেলছে, দেখে নাও একটু, দেখলে বুঝতে পারবে যে এই খেলাটা কি। অনেক টেম্পারমেন্টের খেলা। তোমরা আট ওভারে খেলেছো তো ওখানে পঁয়তাল্লিশ ওভারের খেলা। এখানে যারা মেয়র্স কাপ খেলেছে, যারা দত্তা ফাদুকর টুর্নামেন্টটা খেলে, তাদেরকে জিজ্ঞেস করবে যে ওখানে পঁয়তাল্লিশ ওভার টিকে থাকাটাই মুশকিল হয়ে যায়। তুমি যখন আট ওভার খেলো, কুড়ি ওভার খেলো, পঁয়তাল্লিশ ওভার খেলো বা পঁচাশি ওভার খেলো, উইকেট কিন্তু দশ উইকেট, এটা মনে রাখবে। দশটা উইকেট পড়ে গেলে আমরা অল আউট। অল আউট হলে এবার তোমার যদি পঁয়তাল্লিশ ওভার না খেলো, আমরা সেই ওভার ওখানে রেখে এসেছি। তো আগামী দিনে তোমাদের বেস্ট অফ লাক। আমরা যাকেই সিলেক্ট করব তারা কিন্তু প্র্যাকটিসে এসো। প্র্যাকটিসে যদি তোমরা না আসো তাহলে আমরা তোমাদের প্রতি দায়বদ্ধতা রাখতে পারবো না বা টিমেও রাখতে পারবো না। আর যদি কোনো রকমের প্রবলেম হয় সেটা আগে জানিয়ে দেবে, পরে এক্সকিউজ করবে না, স্যার আমার এর জন্য আমি আসিনি, স্যার আমি এর জন্য আসিনি। আমরা চেষ্টা করব তোমার প্রবলেমকে সলভ করা, ঠিক আছে?
Very correctly said.
Thank you sir.
আর আমরা এতদূর পৌঁছানোর সময় আমরা প্রাইজ রেখেছি, সেই prize man of the match আছে। আর যে ফাইনালিস্ট দুটো টিম হয়েছে পরে আমরা সেই ট্রফি অ্যানুয়াল ফাংশনে দেওয়া হবে। আমরা আজকে ম্যান অফ the ম্যাচটা দিয়ে তোমাদেরকে thank you বলবো, ঠিক আছে? তো প্রথম ম্যাচের ম্যান অফ the match হয়েছিল
Aman Aman
Naman.
Naman Naman Yadav.
নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, তিনটেই নিয়ে আয়।
तीनों तो तीनों तो फिफ्टी नाइन
तुम्हारा वो कहाँ है ड्रेस? कोई किससे पूछ के दिए?
अरे
কোন house house का मतलब
वही पहन के आओ, पहन के आओ जल्दी, कोई अंदर जा, यहाँ जा, quick.
you have to wear the house dress.
Next match Naman.
এটা man of the match, man of the match.
তারপরে সেকেন্ড লিগ ম্যাচের man of the match
From your house.
yellow house.
কি হয়েছে কি হয়েছে থ্রি রোজ মে?
তারপরে আমরা final.
So just keep it up. So everyone has got the talent to be a uh, man of the match, okay? So I believe that. So try to do that. আজকে ওরা যে ম্যান অফ the ম্যাচের যে প্রাইজটা নিচ্ছে, তোমরা কালকে তোমরাও পেতে পারো, ওকে? তো better try that.
এবার আমাদের ফাইনাল টিমে যারা যখন জিতেছে তারও তো একটা চ্যাম্পিয়ন টিমের একটা হবে কেউ ম্যান অফ the match. তো আমরা সেখানে অনিমেষ সিং কে ক্যাপ্টেন ক্যাপ্টেন। এবার একটা ফাইনাল টিম এখানে একটা দাঁড়াও, আমরা একটা স্যারের সাথে ফটো তুলে নিই, সবাই মিলে আসো।
আমরা আজকে দেখালাম সমস্ত ফাইনালে যারা উঠেছে ইয়েলো গ্রুপ, তাদের স্যারদের সাথে তাদের একসাথে ঐক্যবদ্ধভাবে ছবিগুলো আমরা তুললাম এখানে। আমরা কিছুক্ষণ পরে আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখানো হবে। ভালো থাকবেন আপনারা সবাই, শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের তরফ থেকে। সবাই ঐক্যবদ্ধ গ্রুপ একটা ছবি নিয়েছে। সেন্ট লুক ডে স্কুলের যে কর্ণধার সুজিত ভট্টাচার্যকে দেখা যাচ্ছে এবং কোচ যে অনিল গুপ অনিল সিং, অনিল কুমার, অনিল কুমার দেখা যাচ্ছে। আপনার নামটা? চন্দন সাউ। সবাইকে দেখালাম। ওই ওর নাম, তোমার নাম? হ্যাঁ, ফাইনালে ও পুরস্কার নিল হাতে, ফাইনালে ট্রফি রয়েছে। ভালো থাকবেন সবাই।